আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি গা মাজনিটা তৈরি করে দেখাবো। এইটা আমি তৈরি করেছি নাইলন সুতা দিয়ে, আর এই নাইলন সুতাটা ছিল একটু মোটা থিকনেসের, এর থেকে চিকনটাও পাওয়া যায়। আপনারা কিন্তু যে কোনো সাইজে দিয়ে তৈরি করতে পারেন, তবে এই সাইজটা দিয়ে তৈরি করলে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি পারফেক্ট। আর এই নাইলন সুতাটা আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজ থেকে। তো আমি অনলাইন থেকেই সবসময় সুতা কিনে থাকি, আর এই আপুর কাছ থেকে আমি বেশিরভাগ সময় সুতা কিনে থাকি। আমি স্ক্রিনে আপনার আপুর নামটা লিখে দিয়েছি, আপনারা কিন্তু আপুর সাথে যোগাযোগ করে সব রকমের সুতাই কিন্তু কালেক্ট করতে পারবেন। এখানে আমি 2.5 mm হুক ব্যবহার করেছি, তো হুকগুলোও কিন্তু আপনারা আপুর কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো চলুন আমি শুরু করব এখনই কিভাবে আমি তৈরি করলাম। আর তার আগে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু শুরুর দিকে কাজটা যে নয়তার সুতা দিয়ে কাজ করা হয় সেই কাটার সাইজে কাজটা শুরু করেছিলাম। তবে যদি আপনারা নাইলন সুতাটা একটু মোটা থিকনেসের নিয়ে থাকেন সেক্ষেত্রে 2.5 mm বা 2 পয়েন্ট হুক দিয়ে কিন্তু কাজ করতে পারেন। আমার মতো 11 নম্বর বা 12 নম্বর কাটা দিয়ে কাজ করতে গেলে কিন্তু কিছুটা সমস্যায় পড়ে যাবেন। আর আমি আপনাদেরকে সুতাটা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু অনায়াসে এই সুন্দর গা মাজনিটা অনেক সহজে তৈরি করতে পারবেন। কেননা এই ডিজাইনটাই সব থেকে সহজ, যার কারণে আমি নতুনদের জন্য এই ডিজাইনটাই শেয়ার করছি। আর দর্শক অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, প্রথমে আমি এখানে একটি নট করে নিচ্ছি কাটার সাথে, আর নট করে নেওয়ার পরে চেন করে নিতে হবে। তো বাড়তি সুতাটা কিন্তু পরবর্তীতে আপনারা আগুন জ্বালিয়ে আর কি এটা মুড়িয়ে নেবেন, যেন পরবর্তীতে খুলে না যায়। তো আমি এখানে 6টি চেন করব, 4 5 6, 6টি চেন করে নিলাম। প্রথম চেনের ভেতর থেকে আমি একটি স্লিপ not করে নিচ্ছি, সরি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এভাবে একটি স্লিপ স্টিচ করে নেওয়ার পরে দেখা ছোট একটি সার্কেল তৈরি হয়েছে। তো এখন আমি এই সার্কেলটার মধ্যে কাজ করব, চাইলে ম্যাজিক রিং করেও কাজটা করা যাবে। আমি এখন এখানে চেন তৈরি করে নিচ্ছি। সুতাটা অনেক বেশি শক্ত হওয়ার কারণে কিন্তু কাজ করতে একটু সমস্যা হচ্ছিল আমার, আর যেহেতু আমি কাঁটাটাও প্রথমে চিকন নিয়েছিলাম এই কারণে। তো আমি 3টে চেন করার পর একটি ডাবল ক্রোশি করে একটি চেন করলাম, তারপর আবারও আমি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশি একটি চেন করেছি। তারপর আমি আবার দুইটা ডাবল ক্রোশি করব, দুইটা ডাবল ক্রোশি নিয়ে আমি আবারও একটি চেন করব। তো এই যে আবার একটি চেন করে নিচ্ছি, তারপর আমি আবারও দুইটা ডাবল ক্রোশি করব। এভাবে করে মোট 8 বার কাজটি করতে হবে, অর্থাৎ একটি করে চেনের গ্যাপও থাকবে 8টি, এবং এই যে দুইটা করে যে ডাবল ক্রোশি করছি এটা এভাবে করে 8 বার তৈরি করতে হবে। আবারও দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর আবার একটি চেন করব।
এভাবে করে আবার একটি চেন করে নিচ্ছি, তারপর আবার দুটো ডাবল ক্রোশি করব। এভাবে করে মোট 8 জোড়া ডাবল ক্রোশি কিন্তু হবে, মোট 16টি ডাবল ক্রোশি তৈরি হবে। এবং দুইটা করে ডাবল ক্রোশি রেখে তারপর একটা করে চেন করে নিচ্ছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি দুইটা ডাবল ক্রোশি একটি চেন, দুইটা ডাবল ক্রোশি একটি চেন, এইভাবে করে মোট 8 বার কাজটা করে নেব। 1, এই যে 2, 3, 4, 4টা হয়েছে, আরও 4 বার এভাবে করে কাজটা করে ফিরে আসছি। তো দর্শক, এই যেভাবে করে মোট 8টি ঘর আমি তৈরি করেছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, মোট 8 জোড়া ডাবল ক্রোশি হয়েছে। একটি চেন করে আমি ফার্স্টে যে 3টা চেন করেছিলাম, উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে আমি এটাকে একটি স্লিপ স্টিচ করে আটকে নেব। এভাবে করে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। জয়েন্ট করা হয়ে গেলে এখন এখান থেকে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে একবার আমি স্লিপ স্টিচ করে যাব। চাইলে আমরা একটা চেন করেও কিন্তু পার হতে পারবো। তো এখানে আমি স্লিপ স্টিচ করে নিলাম, নিয়ে পরবর্তী যে একটি চেনের স্পেস আছে সেখানে একটি স্লিপ স্টিচ করে নিলাম। নেওয়ার পরে আমি 3টা চেন করব। এখানে এই 3টা চেন কিন্তু একটা ডাবল ক্রোশি সমান। এবার আমি এই যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তো দুইটা ডাবল ক্রোশি কিন্তু হলো। এখন দেখেন এখানে আমি চেন করব দুইটা, দুইটা চেন করে নেওয়ার পর আমি সেম গ্যাপের মধ্যে আরও দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। দর্শক, আমি এখানে যেহেতু 12 নম্বর 11 নম্বর কাটা নিয়েছি, যার কারণে আমার কাজ করতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু সুতাটা একটু মোটা থিকনেসের ছিল, তো আমি পরবর্তীতে আবার কাটাটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো দেখেন দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি হলো। এখন আমি একটি চেন করে নেক্সট যে স্পেসটা আছে একটি চেনের সেখানে আবার দুইটা করে ডাবল ক্রোশি করব। আমি এটা কর্নারের জন্য করেছি, যার কারণে আমি এখানে 4টা ডাবল ক্রোশি করেছি একটি ঘরে, মাঝে দুইটা চেনের স্পেস। এরপর আমি পরপর 3টা ঘরে দুইটা করে ডাবল ক্রোশি করব, মাঝে একটি করে চেনের স্পেস নেব। তো দুইটা ডাবল ক্রোশি একটি চেন করে নিলাম। তারপর নেক্সট স্পেসের মধ্যে গিয়ে আবার আমি দুইটা ডাবল ক্রোশি করব। এই স্পেসের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নিয়ে আবার একটি চেন করব। পরবর্তী স্পেসটার ভিতরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। তো পরপর 3টা ঘরে কিন্তু আমি দুইটা দুটা করে ডাবল ক্রোশি রাখলাম। তো এই যে এখানে আমি দুইটা দুটো চারটা ডাবল ক্রোশি করেছি, মাঝে দুইটা চেনের স্পেস, এবং 3টা ঘর করেছি দুইটা করে চেনের স্পেস, মাঝে একটি করে চেনের স্পেস নিয়েছি, দুইটা করে ডাবল ক্রোশি এবং মাঝে একটি করে চেনের স্পেস। এরপর নেক্সট যে স্পেসটা আছে সেখানে গিয়ে আবার দেখেন আমি প্রথমে দুইটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আবার মাঝখানে দুইটা চেনের স্পেস রাখবো এবং সেম ঘরের মধ্যে আবার একই ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নিব, ঠিক এভাবে করে, অর্থাৎ দুইটা কর্নার আমাদের তৈরি হবে। এই গামাজুরিটা তৈরি করার জন্য দুইটা কর্নার তৈরি করতে হবে।
তো দুইটা কর্নারে দুইটা দুইটা চারটা ডাবল ক্রোশি, মাঝে দুইটা চেনের স্পেস, এভাবে করে করে নিলাম। তো একই গ্যাপের মধ্যে আরও দুটো ডাবল ক্রোশি আমি করে নিলাম। নেয়ার পর দেখেন আবার একটি চেন করব এবং তার পরবর্তী যে আরও তিনটা স্পেস আছে একটি করে চেনের, এই যে এখানে দুইটা দুটো চারটা ডাবল ক্রোশি করেছি, তারপরে তিনটা ঘরে আমি দুইটা করে ডাবল ক্রোশি করেছি। ঠিক একই নিয়মে কর্নার করলাম। কর্নার করার পরে এখন আমি পরপর তিনটা ঘরে এই যে একটি করে চেনের যে স্পেস আছে এই তিনটা ঘরে আমি দুইটা করে ডাবল ক্রোশি রাখবো এবং মাঝে একটি করে চেনের স্পেস। তো এইভাবে করে আমি এই কাজটা করে নেব। দেখেন এখানে দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবার একটি চেন করব, একটি চেন নিয়ে তারপর আবার দুইটা ডাবল ক্রোশি, একটি চেন, এইভাবে করে কাজটা করে নিতে হবে। আর দর্শক, আপনারা গা মাজনিটা শুরুর দিকে বলে দিচ্ছি কতটা বড় বা কতটা ছোট করতে চাচ্ছেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী, যেহেতু এটার কোনো নির্দিষ্ট মাপ হয় না, এটা একদমই আপনার ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি ভিডিওটা কিন্তু এই পর্যায়ে দেখেন স্কিপ করিনি, আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই এখানে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো এইভাবে করে আমি এই কাজটা এই পাশে করে নিলাম, একটি চেন করে। এখন উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে আবার এটাকে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে নেব। কাজটা এই পর্যায়ে হয়ে গেছে এই রাউন্ডের কাজ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু দুইটা কর্নার দুই পাশে তৈরি হয়েছে। তো এই যে এরকম দুই পাশে দুইটা কর্নার হয়েছে এবং মাঝে তিনটা করে ঘরে দুইটা করে ডাবল ক্রোশি হয়েছে এবং এই কাজটা এভাবে করে দুইটা কর্নার হয়ে উপরের দিকে উঠতে থাকবে। এখন দেখেন আমি আবার এই যে কর্নারটা আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে আমি এই দুইটা চেনের স্পেসের মধ্যে চলে যাব। তো এই দুইটা চেনের স্পেসের মধ্যে আমি চলে আসলাম। আসার পরে আমি এখানে আবারও কর্নার তৈরি করব। একই নিয়মে তিনটা চেন করে নিচ্ছি, নেওয়ার পর আমি সেম ঘরের মধ্যে আবার একটি ডাবল ক্রোশি নেব। তাহলে দুটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আমি এখানে আবার দুইটা চেন করে নেব। যেহেতু এটা কর্নার, আর কর্নারের কাজটা একইভাবে ইনক্রিজ রাউন্ড যে কয়টা হবে সে কয়টা একইভাবে করে নিতে হবে। আমি এখানে একইভাবে আবার দুইটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তাহলে কর্নারের ভেতরে আবারও আরেকটি কর্নার তৈরি হয়ে গেল। এখন দেখেন বাকি যে ঘরগুলো আছে এগুলোতে আবার একটি চেন এবং একটি করে চেনের যে স্পেস আছে এই স্পেসগুলোতে আবার দুইটা করে ডাবল ক্রোশি রাখতে হবে। কাজটা অনেক বেশি সহজ, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আমি এখন পরবর্তী যে একটি চেনের স্পেস সেখানে গিয়ে ডাবল ক্রোশি করে নিচ্ছি দুইটা। এখানে দুইটা ডাবল ক্রোশি করার পর আমি আবার এখানে একটি চেনের স্পেস নেব। আবারও পরবর্তী একটি চেনের স্পেসে গিয়ে দুইটা ডাবল ক্রোশি হবে এবং এই দুইটা করে ডাবল ক্রোশি করার পরে কিন্তু একটি করে চেনের স্পেস রাখবো। শুধুমাত্র কর্নারে গিয়েই আমরা দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি রাখবো এবং বাকি যে ঘরগুলো আছে একটি করে চেনের স্পেস এগুলোতে দুইটা করে ডাবল ক্রোশি এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটি করে চেনের স্পেস রাখছি মাঝখানে। তো এই যে আবার একটি চেন করব, নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে আবারও দুইটা ডাবল ক্রোশি নেব। এখানে দুইটা ডাবল ক্রোশি করে নেওয়ার পর আমি কিন্তু আবারও একটি চেন করব। এখন একটি চেন নিয়ে দেখেন নেক্সট একটা কর্নারের ঘরে চলে এসেছি, অর্থাৎ দুইটা চেনের স্পেস। এই স্পেসের মধ্যে গিয়ে আবার ঠিক একইভাবে এইভাবে কর্নারটাই তৈরি করে নিতে হবে, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি। তো আমি কর্নারের ঘরে আবারও কর্নারটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে করে কর্নারের কাজটা আমি করে নিচ্ছি। তো এখানে দুটো ডাবল ক্রোশি, দুইটা চেন, দুটো ডাবল ক্রোশি হলো। আবার একটি করে চেন করে পরবর্তী যে একটি করে চেনের স্পেসগুলোতে আছে এগুলোতে আবার দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে এভাবে করে, এবং মাঝে একটি করে চেনের স্পেস, এবং কর্নারে গিয়ে আমি আবারও কাজটা দেখিয়ে দিচ্ছি। তো কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। দেখেন এখান থেকে এই যে এই কর্নারে এসে আমি কাজটা জয়েন করেছি উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে। আবারও স্লিপ স্টিচ করে এই যে দুইটা চেনের যে স্পেস সেখানে যেতে হবে এবং এখানে আবার কর্নার তৈরি করতে হবে ঠিক একই নিয়মে। তিনটা চেন করে নিতে হবে এবং আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। সেমভাবে আমি আবার কর্নার তৈরি করে নেব। তো এবার এখানে আবার একটি চেন করে দুইটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি দিয়ে আমি কর্নারটা কমপ্লিট করে নেব। তো কর্নারের কাজটা সেমভাবে প্রতি রাউন্ডেই করে নিতে হবে। আবার আমি একটি চেন করে বাকি যে একটি করে চেনের যে স্পেস আছে সেই স্পেসগুলোতে আবার দুইটা করে ডাবল ক্রোশি করব। তো আমি একটি চেনের স্পেসের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি কাজটা করে নেব। আবার একটি চেন, আবার এই যে ঘরগুলোতে দুইটা করে ডাবল ক্রোশি, মাঝে একটি করে চেনের স্পেস এবং কর্নারে এসে ঠিক একইভাবে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি। এই নিয়মে কিন্তু দেখেন এই যে কর্নার থেকে কাজটা শুরু করেছি আমি এগুলোতে দুইটা করে ডাবল ক্রোশি নিয়েছি এবং এই যে কর্নারে এসে আমি কর্নারটা সেমভাবে করব। আমি এখানে কাটা চেঞ্জ করে নিচ্ছি। আমি এই কাঁটাটা বাদ দিয়ে এখন এই কাঁটাটা ব্যবহার করব। এটা 2.5 mm হোক, আর এটা দিয়ে কাজ করতে আমার কাছে মনে হয়েছে অনেকটাই সুবিধা হয়েছে আর কাজটা অনেক দ্রুত হয়েছে। তো এই যে এখন আমি কর্নারটা তৈরি করে নিচ্ছি। দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি।
এভাবে করে কর্নারের কাজটা হয়ে যাওয়ার পরে বাকি ঘরগুলোতে আবার একটি চেন এবং দুইটা করে ডাবল ক্রোশি করে কমপ্লিট করতে হবে। দর্শক, এভাবে করে আপনারা কতটুকু বাড়াতে চাচ্ছেন এটা কিন্তু একদমই নিজের ইচ্ছা অনুযায়ী আপনারা বাড়িয়ে করে নিতে পারেন। অর্থাৎ আপনারা 5 ইঞ্চি করতে পারেন, 6 ইঞ্চিও করে নিতে পারেন। ইনক্রিজ রাউন্ড যেটা, অর্থাৎ আমরা ইনক্রিজ করছি প্রতি রাউন্ড একইভাবে আমাদের এভাবে করে যেতে হবে। আপনারা এটাতে আপনার পছন্দ মতো রাউন্ড বাড়িয়ে কিন্তু করে নিতে পারেন। তো আমি এভাবে করে কিছুটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। একই নিয়মে আমি রাউন্ড বারবার কমপ্লিট করেছি, কর্নারের ভিতরে কর্নার করেছি এবং বাকি ঘরগুলোতে দুইটা করে ডাবল ক্রোশি একটি করে চেনের স্পেস নিয়ে আমি করে নিয়েছি। তো এখানে আমি প্রায় 5 ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে রাউন্ড কমাতে থাকবো, অর্থাৎ আমি কিছুটা রাউন্ড কমিয়ে করে নেব। তো এর জন্য দেখেন আমি এই যে কর্নারের ভিতর যে কর্নারের কাজটা করেছি, এখন আমি এই কর্নারটাকে এখন স্কিপ করে দেব, অর্থাৎ এই কর্নারে আমি কোনো কাজ করব না। কর্নারে কাজ না করার জন্য আমি এখন স্লিপ স্টিচ করে সামনে যে একটি চেনের স্পেস আছে সেই একটি চেনের স্পেসের ভিতরে যাব। তো আমি দুইটা স্লিপ স্টিচ করে এই যে একটি চেনের স্পেসের ভিতরে আবার একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। নেয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী কাজটা কেমন হবে। পরবর্তী কাজটাও অনেক বেশি সহজ। তা হচ্ছে আমি এখন এই ঘরের মধ্যে তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। নেয়ার পরে আমি সেম ঘরে আর একটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ আমাদের এখন একটি করে চেনের স্পেসে দুইটা করে ডাবল ক্রোশি ঠিকই থাকবে, একটি করে চেনও থাকবে। আবার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশি ঠিকই থাকবে, আবার একটি চেন, নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি। এই নিয়মটাই থাকবে, শুধুমাত্র কর্নারটা আমরা স্কিপ করে দেবো এই রাউন্ড থেকে, অর্থাৎ কর্নারে কোনো কাজ করব না। এভাবে করে দেখেন দুইটা করে ডাবল ক্রোশি একটি করে চেন করে করে আমি একদম এইখানে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কর্নারে কিন্তু কর্নারের আগের ঘর পর্যন্ত কাজ করব, কর্নারে কোনো কাজ করব না। কর্নারের আগের ঘর পর্যন্ত আমি কাজটা কমপ্লিট করে আসলাম। দুইটা করে চেন, দুইটা করে ডাবল ক্রোশি, একটি করে চেন, এভাবে করে। তো এখন দেখেন এখানে কর্নারটাকে স্কিপ করার জন্য আমি যেহেতু কর্নারে কোনো কাজ করব না, তাই একটি চেন নিয়ে কর্নারের মাঝের ঘরটা স্কিপ করে একদম সরাসরি আমি পরবর্তী একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে ডাবল ক্রোশি করে নিচ্ছি দুইটা। এভাবে করে আমি এখন আবার দুটো ডাবল ক্রোশি নিয়ে নিলাম। দেখেন মাঝে কিন্তু স্কিপ হয়ে গেল আমাদের কর্নারটা। তারপর আবার একটি করে চেন, আবারও সেই একইভাবে দুইটা ডাবল ক্রোশি, একটি চেন, দুটো ডাবল ক্রোশি। এই নিয়মে কিন্তু আবারও কাজটা হতে থাকবে। শুধুমাত্র আমরা কর্নারটাই রাউন্ডে স্কিপ করে দেব এবং দেখেন এইভাবে করে কাজটা করে আসলাম। এবং এই যে কর্নারটা আবার স্কিপ করব, তার আগের ঘরে যে একটি চেনের যে স্পেস সেখানে আবার দুটো ডাবল ক্রোশি আমি নিয়ে নিচ্ছি। নেয়ার পরে এখন আবার একটি চেন করে আমি কর্নারটা সরাসরি স্কিপ করে দিলাম। দেওয়ার পরে পরবর্তী যে উপরে 3 নাম্বার চেন, সেই চেনের মধ্যে একবার স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব।
এভাবে করে আমি কাজটা করে নিলাম। দেখেন কর্নারটা কিন্তু স্কিপ হয়ে গেল। এইবার আমি এই রাউন্ডেও কিন্তু স্লিপ স্টিচ করে সামনে যে একটি চেনের স্পেস সেখানে যাব, অর্থাৎ কর্নারের উপরের যে ঘর সেটাও কিন্তু স্কিপ হবে এই রাউন্ড থেকে। কর্নারের এবার আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি, নেওয়ার পরে আবার একটি ডাবল ক্রোশি, যেহেতু আমরা ডিক্রিজ করব এই রাউন্ড থেকে, আবার একটি করে চেন, নেক্সট ঘরে আবার ডাবল ক্রোশি, দুটো ডাবল ক্রোশি, একটি চেন, এভাবে করে কিন্তু আবারও এই রাউন্ডটা করে নিতে হবে। তো দেখেন এই রাউন্ডের কাজটাও কিন্তু অনেক বেশি সহজ, এখানে কর্নার তৈরি হচ্ছে না শুধুমাত্র। এভাবে করে কাজটা আমি করে আসব এবং এই যে কর্নারের যে উপরের ঘরটা, এই ঘরটাও কিন্তু স্কিপ হবে, অর্থাৎ তার আগের ঘরে আমি কাজ করব, শুধু কর্নারের উপরে সোজা যে ঘরটা যাবে সেই ঘরে কোনো কাজ করা যাবে না, এটা প্রতি রাউন্ডে স্কিপ হতে থাকবে, ঠিক যেভাবে করে আমরা কর্নারটা স্কিপ করেছি। এবার এই বাকি ঘরগুলোতে আমি দুইটা করে ডাবল ক্রোশি এবং একটি করে চেন করে আসব। তো দেখেন এই যে এখান থেকে কাজটা শুরু করেছি এবং এই যে এই কর্নারের কাছে এসে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কর্নারের যে উপরের ঘরটা, এই যেটা কর্নার এবং তার উপরের ঘরটা, এই ঘরটা কিন্তু আবারও স্কিপ করব, অর্থাৎ একটি চেন করে সরাসরি এই ঘরটা স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি হবে। এভাবে করেই কিন্তু এখন প্রতি রাউন্ড করে নিতে হবে। এখন আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কয়টা ইচ্ছা রাউন্ড কিন্তু এভাবে বাড়িয়ে করে নিতে পারেন। তো এই যেভাবে করে আমি করে নিচ্ছি। এখন কিন্তু আবারও বাকি ঘরগুলোতে আমি দুইটা করে ডাবল ক্রোশি, একটি করে চেন রাখবো এবং এই যে প্রতি রাউন্ডে কিন্তু এই ঘরটা স্কিপ হবে, এই ঘরে কোনো কাজ করা যাবে না। এভাবে করে আপনারা যে কটা রাউন্ড ইচ্ছা বাড়িয়ে নেবেন এবং দেখবেন ঠিক এরকম করে উপরের দিকে কাজটা আবার কমতে থাকবে এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখেন এভাবে করে কিন্তু বেঁকে যাচ্ছে। আমি কিছুটা রাউন্ড কিন্তু এভাবে করে করে নিয়েছি। দেখেন এই যে ঠিক এরকম হয়েছে। আপনাদেরকে তো কর্নারটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আমি এই রাউন্ড প্রতি রাউন্ডে কিন্তু এই যে কর্নারের সোজা যে ঘরগুলো ছিল এগুলোতে একটাতেও কাজ করিনি, এগুলোতে আমি স্কিপ করেছি সরাসরি। এই যে এই ঘরগুলোতে আমি কোনো কাজ করিনি। তো এইভাবে করে আমি কিন্তু কাজটা কমপ্লিট করলাম। এখন পরবর্তীতে আরেকটি রাউন্ড আমি করে নেব। এই কাজ রাউন্ড আপনারা চাইলে করতে পারেন, চাইলে নাও করতে পারেন, তবে কাজটা করলে অনেক বেশি সুন্দর লাগবে। এখন আমি দেখেন এই যে উপরে যে ডাবল ক্রোশি তার উপরে আছে, এখন আমি এখান থেকে তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান হলো। এখন আমি নেক্সট ডাবল ক্রোশির উপরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব। তারপর যে একটি চেনের স্পেস আছে সেই স্পেসের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব। এভাবে করে একটি ভরাট রাউন্ড আমি করব। প্রতিটা ডাবল ক্রোশির ওপর ডাবল ক্রোশি এবং চেনের স্পেসে একটি ডাবল ক্রোশি, এভাবে করে এই রাউন্ডটাও অনেক বেশি সহজ। তো দেখেন আমি এভাবে করে এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর ফিরে আসছি। যেহেতু রাউন্ডটা অনেক বেশি সহজ তাই আমার মনে হয় না আর বেশি দেখানোর প্রয়োজন আছে।
এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে এই কাজটা এখন এরকম হয়েছে। তো আমি এখন যেহেতু কর্নারের একদম এই কর্নারের উপরেই আছি, তো এখান থেকে কিন্তু যে বেল্ট বা ফিতাটা তৈরি করা সেটা তৈরি করতে হবে। এটা আপনারা ইচ্ছা মতো তৈরি করতে পারেন, বা ডাবল চেন করে তারপরে ডাবল ক্রুশি অথবা হাফ ডাবল ক্রুশি বা সিঙ্গেল ক্রুশি দিয়ে করতে পারেন। তো আমি একটু ডিজাইন করে তৈরি করব। আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি, নেওয়ার পর কাজটা ঘুরিয়ে নিচ্ছি। দেখেন এখানে তিনটা চেন করে নেওয়ার পর কাজটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি একই ঘরের মধ্যে আরও একটা ডাবল ক্রুশি করে নেব। তো এখানে আমি একই ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রুশি নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা একদম সিম্পল একটা ডিজাইন করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর আমি দুইটা চেন করব। দুইটা চেন করার পর আমি পরবর্তী যে ডাবল ক্রুশি তার ভিতরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রুশি করব। তো এখানে চারটা ডাবল ক্রুশি হলো, মাঝে দুইটা চেনের স্পেস। এখন আমি আবার এখান থেকে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে, স্লিপ স্টিচ করে দুইটা চেনের স্পেসে গিয়ে তিনটা চেন করতে হবে। আবার তিনটা চেন করে নেক্সট সেম গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রুশি করব। ডাবল ক্রুশি করে আমি এখানে দুইটা চেন করব, সেম ঘরে আরও দুইটা ডাবল ক্রুশি নেব। এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ বেল্টের কাজটা করে নেব যতটুকু আপনারা তৈরি করতে চাচ্ছেন। আবারও কাজটাকে ঘুরিয়ে নিতে পারেন। ঘুরিয়ে নেওয়ার পরে স্লিপ স্টিচ করে আবার দুইটা চেনের স্পেসে যেতে হবে। এখানে আবার আমি তিনটা চেন করে নিচ্ছি। নেওয়ার পর সেম গ্যাপের মধ্যে আবারও একটা ডাবল ক্রুশি করব, দুইটা চেন করে আবার দুইটা ডাবল ক্রুশি আমি সেম ঘরের মধ্যেই করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ বেল্টের অংশটা তৈরি করে নেবেন। আবার কাজটাকে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর স্লিপ স্টিচ করে দুইটা চেনের স্পেসে গিয়ে তিনটা চেন করে নিচ্ছি, ডাবল ক্রুশি করব এবং দুইটা চেন করে সেম ঘরে আমি আবারও দুইটা ডাবল ক্রুশি করে নিচ্ছি। তো এভাবে করে আমি এভাবে সম্পূর্ণ রাউন্ডটা করে নেব, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ইচ্ছা মতো কিন্তু করে নিতে পারেন, এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই। তো এভাবে করে আমি কিছুটা করে নিয়েছি। তবে এবার আপনারা এটাকে এখান থেকে কমপ্লিট করে তার পরবর্তীতে জয়েন করতে পারেন। আবার একইভাবে সরাসরি সেম কর্নারের কাছে এসে আপনারা এটাকে স্লিপ স্টিচ করার মাধ্যমেও জয়েন করে নিতে পারেন এভাবে করে। তো একদমই নিজের ইচ্ছা অনুযায়ী, কিংবা চাইলে এখান থেকে সুতাটা কেটে তার পরবর্তীতে আপনারা সুই সুতা দিয়ে এটাকে জয়েন্ট করতে পারেন। তো আমি তার আগে সোজা করে ধরে নিচ্ছি, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে সোজা করে ধরে তারপর এখান থেকে আপনারা দুইটা ঘরে দুইটাকে আটকে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এই কাজটাও অনেক বেশি সহজ। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কাছে সবসময় অনুরোধ থাকবে যে ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা স্কিপ করবেন না, লাইকটা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
দর্শক, যেহেতু নিজের ব্যবহারের জন্য আপনারা এটা তৈরি করবেন, তো যার কারণে কিন্তু আপনারা আপনাদের মাপটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে তৈরি করে নিতে পারেন। আর কাজটা যখন আপনারা শুরু করবেন তখন এমনিতেই এটা বুঝতে পারবেন যে আপনারা কতটুকু রাখবেন বা রাখলে ভালো দেখাবে। তো এই যে আমার কাজটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে সুতাটা কিন্তু আপনারা বাড়তি সুতাটাকে অবশ্যই ভালোভাবে হাইড করবেন এবং এটাকে গ্যাস ম্যাচ দিয়ে জ্বালিয়ে আপনারা এটাকে মুড়িয়ে দিবেন, এতে করে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই যে তৈরি হয়ে গেল সুন্দর এই গামাজনিটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।